তাই তো, বন্ধনের স্যার এখন আসছে না কেন বলতো? হ্যাঁ, আর কতক্ষণ এভাবে বসে থাকবো? হ্যাঁ, কাজকর্ম নেই নাকি? কি যে করে না, ভালো লাগে না। সব কাজকর্ম ফেলে দিয়ে এখানে এসে বসে আছি ধর্না দিয়ে, তার এখনো আসার নাম নেই।
এসে গিয়েছে, আমি থাকতে কোনো টেনশন করতে হবে না। এই দেখো আমি এসে গিয়েছি। আচ্ছা, তোমরা সবাই এসে গিয়েছো তো?
হ্যাঁ, এই সবাই এসেছি, একজন আসেনি।
সে কি, একজন আসেনি কেন?
কি করে বলবো সে কেন আসেনি?
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, তাকে ডেকে নিয়ে এসো।
কেন আমরা তাকে ডাকতে যাবো কেন? আমাদের কি টাকা আছে?
তার টাকা সে না আসলে পরে তোমাদের কারোর টাকা আমি জমা নেবো না।
আশ্চর্য, কি আসলো কি আসলো না, তার জন্য আমাদের টাকা জমা নেবেন না? আমাদের কি ঘরে কাজ নেই নাকি? হ্যাঁ, আমরা কি এইভাবে সারাদিন এখানে বসে থাকবো নাকি?
হ্যাঁ, আরে একটা নিয়ম আছে তো, নিয়মের বাইরে তো যাওয়া যাবে না। সবাই টাকা নিয়ে, এই সবাই টাকা নিয়ে আসবে, তারপর আমি টাকা নেবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর চিন্তা করতে হবে না। ওই তো, আরে ওই তো মনে হয় এদিকে আসছে, ওই যে চলে আসছে।
আসছে।
হ্যাঁ,
এই যে শ্যামলী দিদি, এত দেরি হলো কেন?
আর বলবেন না, একটু দেরি হয়ে গেল। হ্যাঁ, এবার টাকা নিন।
দাও দাও দাও,
এই নিন আমারটা।
এইখানে সই করে দাও। হ্যাঁ, এবার যাও। এবার তুমি পর পর এসো, যে আগে এসেছো সে এসো।
হ্যাঁ নিন,
হ্যাঁ হয়েছে। কই গো পুলকের মা, এবার তুমি এসো। হ্যাঁ, সই করে দাও। হয়েছে, যাও। এবার তোমারটা দাও
এই নিন।
দেখি। একই, এখানে তো কুড়ি টাকা কমাচ্ছে।
আর কি করবো বলুন, কুড়ি টাকা জোগাড় করতে পারিনি, অনেক ধার দেনা করে তারপরে নিয়ে এসেছে।
ওসব কথা বললে শুনবো না, আমার টাকা পুরো দিতে হবে। আমি এভাবে ওই বাকি রাখবো না।
এই এক কাজ করুন না, এই সপ্তাহটা নিয়ে যান, আগামী সপ্তাহে আপনাকে পুরো টাকা দিয়ে দেবো।
এ ওইসব ধার বাকির কাজ আমার দ্বারা চলবে না। আমার চাকরিটা খাবে নাকি? হ্যাঁ, ওসব হবে না। পুরো টাকা দাও, তারপর নাম সই করে চলে যাও।
আরে এখন তো নেই আমার কাছে, আমি কোথায় পাবো?
কি সর্বনাশের মাথায় বাড়ি হয়ে গেল রে, এখন আমি কি করবো? এই শোনো, তোমার বাড়িতে ওই যে চাল গম টম কিছু আছে? থাকলে এনে দাও, আমি বিক্রি করে তারপর টাকা করে নিয়ে যাব।
আমার ঘরে চালটা এক কিচ্ছু নেই।
আরে মুশকিলে পড়লাম তো। আচ্ছা তাহলে এই ইয়ে নেই তোমার হাঁস মুরগি কিচ্ছু নেই?
হ্যাঁ মুরগি আছে।
তাহলে সে হাঁস মুরগির ডিম টিম কিচ্ছু নেই?
হ্যাঁ দুটো ডিম আছে।
তাহলে তো হয়ে গেল, ওই ডিম দুটো আমাকে দাও, আমি বিক্রি করে টাকা করে নেবো।
ঠিক আছে আসুন দিচ্ছি।
হ্যাঁ চলো।
এই যে, এই হলো, এই নিন, এই দুটো ডিম আছে, এটা বিক্রি করে আপনি নিয়ে যান।
ঠিক আছে তাই হবে, আমি যাই বাজারে গিয়ে দুটো ডিম বিক্রি করে টাকা করে নেবো। হ্যাঁ আমি চললাম।
যত সব একটির কাছ থেকে ঋণ নেওয়া মানে মহা বিপদে পড়া। হ্যাঁ এবারে কিস্তি শোধ হলে আমি আর কোনদিন কিস্তি নিতে যাব না। ঠিক।
খদ্দেরপত্র এই এক্ষুনি এসে যাবে। ও দাদা, দাদা বলছি ওই মুরগির ডিম কত করে কেনে গো? দশ টাকা পিস। আমার কাছে দুটো মুরগির ডিম আছে, এই দুটো রেখে আমাকে কুড়ি টাকা দাও তো। আচ্ছা দেখি দিন। এই নিন। হ্যাঁ এ কি, এই একটা ডিম তো মনে হচ্ছে ঘোলা। ঘোলা মানে? এটা নষ্ট ডিম। সে কি নষ্ট? হ্যাঁ একটা ভালো একটা খারাপ। এই ডিম আমি নেবো না, এটা তুমি নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে একটার দাম দিন। হ্যাঁ এই নিন দশ টাকা। শালা কিরকম মেয়ে ছিল রে, আমাকে খারাপ ডিম দিয়ে চলে পাঠিয়ে দিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি মজা, আমিও উসুল না করে যাব না। হ্যাঁ এই যে, এই যে শ্যামলী দিদি,
কি হলো?
হ্যাঁ তুমি কিরকম মানুষ গো, দুটো ডিম দিয়েছো তার মধ্যে একটা খোলা।
সে কি ডিম খোলা?
হ্যাঁ এই দেখো একটা ডিম খারাপ নষ্ট, এটা দোকানদার নেয়নি। হ্যাঁ এরকম কাজ করতে হচ্ছে।
আশ্চর্য, আমি কি করে জানবো ডিমটা ভালো না মন্দ? আপনি দেখে নিতে পারেননি?
আমি কি করে দেখবো? আমি কি ডিম খুলে ডিমের ভিতরে ঢুকেছি নাকি?
তাহলে আমার কি দোষ?
আমি ওসব জানি না, এটা রেখে আরেকটা ডিম দাও।
আর ডিম নেই ঘরে।
হ্যাঁ ডিম নেই বললে হবে, তাহলে দশ টাকা দাও।
আরে বললাম তো আমার কাছে টাকা নেই, টাকা থাকলে কি তখন দিতাম না?
সর্বনাশ করেছে। তাহলে তোমাদের মুরগিগুলো আজকে ডিম পারেনি?
না, এখনো পারিনি, ওই যে বসে আছে, একটা ডিম পারবে।
ঠিক আছে, তাহলে দেখি কখন পারবে। ওটা পারার পরে আমি ডিম নিয়ে তারপর যাব। কোথায় আছে?
ওই তো, ওই যে খাঁচাটার মধ্যে বসে আছে।
দেখি, হ্যাঁ দেখি, এই দেখি দেখি দেখি, শালা ডিম পাইলো নাকি রে? এই শালা রে কর কর করেছে। দেখি তো হাত দিয়ে ডিম পেরেছি নাকি। শালা রে, শালা ঠোকর মেরে দিয়েছে রে। শালা কি খারাপ মুরগি রে, শালা ডিম পারেনি এখনো, উল্টো ঠোকর মারতে আইস না। কিন্তু আলাদা করে দেখিনি। ওরে মানে ডিম পার রে, ওরে তুই আমার সাত জন্মের মা, তুই তাড়াতাড়ি ডিম দে না রে মা। দেখি দেখি এখন পেরেছে নাকি। তোমার মুরগি এখন ডিম পাচ্ছে না কেন? তোমার মুরগিকে তাড়াতাড়ি ডিম পাচ্ছে ভালো।
আশ্চর্য, আমি কি করে জানবো? আর আমি বললে কি ডিম পারবে নাকি? আপনি এত খাবার যে পড়ছেন কেন? আপনি একটু স্থির হয়ে বসুন, হুম, তারপরে ডিম পারলে আপনি বোঝা যাবে।
তাই নাকি? ঠিক আছে, আর একটু বসি। ওরে বাবা রে, শালা সন্ধে ঘোর হয়ে গেল রে, শালা কখন টাকা নিয়ে বাড়ি যাবো রে। ও শ্যামলী দিদি, দেখো না ডিম পেরেছে কি না।
এবার মনে হয় পেরেছে, আপনি দেখুন।
এই পেরেছে, পেরেছে, ডিম পেরেছে, ডিম পেরেছে। হ্যাঁ এবার তাহলে আমি ডিমটা নিয়ে গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যান। ছোট্ট সব, হ্যাঁ, অনেক বন্ধন কিস্তির স্যার দেখেছি, এরকম লোক একজন দেখিনি। যত সব।
হ্যাঁ সবাই এসেছে। এ কি আজকে আবার গুলকের মা কোথায় গেল?
সে আজকে আসেনি।
কেন আসেনি কেন? হ্যাঁ
ওর মানে পুলকের মা দিদিমা মারা গেছে তো, তাই সেখানে গেছে।
ইস, সারা মরার আর সময় পেল না। হ্যাঁ, এই বন্ধন কিস্তির দিনে মরতে হলো। দেখো দেখিনি। হ্যাঁ, আমি ওই একসঙ্গে সবার টাকা নেবো, আমি এভাবে আলাদা আলাদা নেবো না। তোমরা
আরে সে সে নেই, তার টাকা আমরা কোত্থেকে দেবো?
কেন তোমাদের কারো কাছে দিয়ে যায়নি?
না, আমাদের কারো কাছে দিয়ে যায়নি।
সর্বনাশ করেছি রে। ঠিক আছে, তোমাদের টাকাগুলো দাও, আমি যাব ওই পুলকের মার কাছ থেকে টাকা আদায় করে তারপর বাড়ি যাব।
ঠিক আছে, এই নিন।
এই দাও, তোমারটা দাও।
এই নিন।
এবার তোমারটা দাও।
এই নিন।
আচ্ছা, এই তোমার বাড়ির পাশে তো, তোমার কাছে টাকাটা দিয়ে যায়নি?
না।
আচ্ছা, আশেপাশে কারো বাড়িতে দিয়ে যায়নি?
আমি কি করে জানবো দিয়েছি কি না?
আচ্ছা, তাহলে কোথায় গিয়েছে একটু ঠিকানাটা বলতে পারো?
হ্যাঁ, তা কেন পারবো না, ও তো আমাদের আমার বাপের বাড়ির গ্রামের কাছেই।
তাই নাকি? তা কোন দিক দিয়ে যাবো?
এখান থেকে তারানপুরের ঘাট পার হন, তারপর এখান থেকে এই দেড় দুই কিলোমিটার রাস্তা, মোল্লাপাড়া আছে, মোল্লাপাড়াটা পার হয়ে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি যাচ্ছি।
হ্যাঁ যাও।
মোল্লাপাড়ার পরে তো মনে হয় সোনডাঙ্গা। ওরে বাপরে বাপ, অত দূর যেতে হবে, কিচ্ছু করার নেই, যাই
সেইখানে চলে যাই। ও দিদা, তুমি আমায় ছেড়ে কোথায় গেলে আমার মা গো? ও দিদা, আমার দাদু এখন একা একা কি কইরে থাকবে আমার মা গো? ও দিদা, তোমার কাছে আসলে তুমি আমায় কত আদর করতে আমার মা গো। ও দিদা, এখন আমি কাকে দিদা বলে ডাকবো আমার মা গো? ও দিদা, তোমার কাছে যখন আসতাম মাঝে মধ্যে আমায় পাঁচ সাতশো টাকা করে দিয়ে দিতে আমার মা গো।
হ্যাঁ গো, তোমার দিদা যখন এত টাকা দিত তাহলে কিস্তির টাকা দিয়ে যাওনি কেন আমার মা গো? তাড়াতাড়ি আমার কিস্তির টাকা দাও গো আমার মা গো।
দিদা গো, দেখেছ তুমি মরে গিয়েছে, তবু আমার কিস্তির টাকা ছাইলো না আমার মা গো। ওই আমার প্রাণের স্বামী গো, তুমি ওকে কিস্তির টাকা দিয়ে দাও না আমার মা গো।
এই এদিকে এসো। এই কত টাকা?
ও গো প্রাণের স্বামী, ওকে সাতশো কুড়ি টাকা দিয়ে দাও আমার মা গো।
এই নাও তোমার টাকা।
হ্যাঁ, এবার আমার কিস্তির টাকা পেয়ে গিয়েছি আমি, তুমি ইচ্ছা মতন কান্না করো আমার মা গো। এখন আমি আমার বাড়ি চলে যাচ্ছি ও গো আমার মা গো। কোন জায়গা থেকে কান্নাটা ছাড়লাম জানো? ও হ্যাঁ, মনে পড়েছে, ওই টাকা। ও দিদা, তোমার কাছে যখন মাঝে মধ্যেই আসতাম, আমার কাছে সাতশো আটশো টাকা করে গুঁজে দিতে আমার মা গো। ও দিদা, তুমি চলে গেলে এখন কে আমায় টাকা দেবে আমার মা গো? ও দিদা, আমার দাদু তোমাকে ছেড়ে একা একা কি করে থাকবে আমার মা গো? ওরে না, তুই কাঁদিস না রে, ওই পাঁচ সাত দিনের মধ্যে আমি একটা ব্যবস্থা করে নেব আমার মা গো। হ্যাঁ, কি বললে? ওরে আমি একা একা কেমন করে থাকবো আমার মা গো। হায় হায়, ও দিদা দেখেছ তোমাকে দাদু কত ভালোবাসতো, যেই মরে গিয়ে তো এখনই বলবে আবার বিয়ে করবে আমার মা গো। ওরে আর কাঁদিস না রে, এবার শ্মশানে নিতে হবে, সব লোকজনকে ডাক দে আমার মা গো।
এই কি ব্যাপার, আজকে তুমি কিস্তির টাকা দিতে যাও কেন?
আজকে টাকা জোগাড় করতে পারিনি তাই।
জোগাড় করতে পারিনি বললে তো হবে না, আমার কিস্তির টাকা দিতে হবে। আমি কিস্তির টাকা না নিয়ে আমি যাবো না।
একটু বোঝবার চেষ্টা করুন, এই সপ্তাহে টাকার ব্যবস্থা করতে পারিনি, সামনের সপ্তাহে এসে দুই কিস্তির টাকা একসঙ্গে।
উহু, আমিও কথা শুনবো না, আমাকে টাকা দাও তারপরে আমি যাব, তা নাহলে আমি এ বাড়ি থেকে যাবো না।
আশ্চর্য, টাকা না থাকলে দেবো কোত্থেকে? আপনি কি করবেন? আমার কিছু করার নেই।
আমি বললাম তো, যতক্ষণে টাকা না দেবে এই আমি বসলাম, আমি আর এই বাড়ি থেকে নড়ছি না। আগে টাকা দাও তারপর যাব।
ঠিক আছে, আপনি বসে থাকুন আর যাই করুন, আমার কিছু করার নেই, আমি এখন টাকা দিতে পারবো না।
আমাকে টাকা না দিয়ে থাকতে পারবো না, টাকা আমাকে দিতেই হবে, আমি টাকা নিয়ে নিয়ে যাব না।
আচ্ছা, আপনি টাকা নেবেন কি করে আমি যদি না দিতে পারি?
যে করে হোক আমি নিয়ে যাবই, টাকা না পাওয়া পর্যন্ত আমি এই বাড়ি থেকে এক পা নড়বো না।
ঠিক আছে, আপনার যতক্ষণ খুশি থাকুন।
হ্যাঁ, যতক্ষণ খুশি না, যতদিন দেবে না দেবে ততদিন আমি এখানে থাকবো। হ্যাঁ
ঠিক আছে, আপনি খাবেন কি আর ঘুমাবেন কোথায়?
কেন খাওয়ার চিন্তা করে না, ওই যে আমার সাইকেলে ব্যাগ আছে, আমার ব্যাগের মধ্যে ওভেন আছে, গ্যাস আছে, সব আছে, এইখানে বসে রান্না করে খাবো, তারপর দরকার হলে তোমাদের গোয়াল ঘরে ঘুমাবো, তবু আমি এই বাড়ি ছেড়ে যাব না। হ্যাঁ, আমি সব ব্যবস্থাই করছি। হ্যাঁ,
হায় রে, দেখেছো কি অবস্থা? গ্যাস গ্যাস ওভেন সবকিছু নিয়ে এসেছে, এখানে বসে রান্না করে খাবে। যতদিন টাকা দিতে না পারবো ততদিন সেই বাড়ি থেকে যাবে না। হায় হায় রে,
কি গো, এই কিস্তালা গিয়েছে?
না গো, এখনো যায়নি, আজকে যাবে না, এখানে থাকবে। ওই দেখো গ্যাস ওভেন সবকিছু নিয়ে এসেছে।
হ্যাঁ, ভিতরে মনে হয় স্বামীটা এসেছে, দেখি তো টাকা পাওয়া যায় কিনা। এই যে, হ্যাঁ, আপনার এতক্ষণ আসার সময় হলো, টাকা দিন, টাকা দিন। ভাই, আপনার টাকার ব্যবস্থাই করতে গিয়েছিলাম কিন্তু পারিনি, এই তাই এই সপ্তাহ দিতে পারবো না। ওসব কথা আমি শুনবো না। হ্যাঁ, আমি টাকা না নিয়ে আমি যাব না। ঠিক আছে, আমি তাহলে রান্না বান্না করতে থাকি, খেতে থাকি, এইখানেই থাকবো। আচ্ছা দাদা, কি বলবো বলুন, এই ঘটনা হচ্ছে এই কিস্তির হাত থেকে কি কোনো রকম কোনো সুযোগ নেই মাপ পাওয়ার? মাপ পাওয়ার একটা মাত্র সুযোগ, যদি সে বাড়ির লোক মরে যায় তাহলেই মাপ আছে, তা নাহলে মাপ নেই। হ্যাঁ, আমি রান্না বান্না করছি।
কি? তার মানে তুমি আমার স্বামীকে মরতে বলছো?
এই, আমি কখন মরতে বললাম? আমি তোমার স্বামীকে মরতে বলবো কেন? মানে একটাই উপায়, একমাত্র যদি মারা যায় তাহলেই, আমি সেটাই বলেছি। আমি মরতে বলবো কেন? ধরে টাকার ব্যবস্থা করো, আমি ওদিকে রান্না বান্না খাওয়া দাওয়া করতে থাকি। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই কেস, মরে গেলে আর টাকা দিতে হবে না, তাই তো? গিন্নি,
কি গো?
আমি এখানে মরে যাচ্ছি।
এই, ওসব কি বলছো?
ওরে দাঁড়া, শালা কিস্তি এলাকে কিস্তি নামাচ্ছি। আমি নকল মরা মরবো, সত্যি সত্যি মরবো না। হ্যাঁ, তারপরে এই তুই একটু কান্নাকাটি করবি, গ্রামের লোকজন চলে আসবে, তারপরে বলবি এই লোকটা আমার স্বামীকে মরতে বলেছে, তাই আমার স্বামী বিষ খেয়ে মরে গিয়েছে। তারপর দেখবি আর জীবনে কোনদিন কিস্তি নিতে আসবে না।
হ্যাঁ, ঠিক বলেছ।
তাহলে আমি মরে গেলাম গিন্নি।
আচ্ছা ঠিক আছে, তাই করো। ওগো তুমি আমায় ছেড়ে কোথায় গেলে গো? ওই আমার কর্তা গো, ওগো আমার কি সর্বনাশ হইল গো।
হ্যাঁ, কি ব্যাপার, কান্নাকাটি কেন? কি হচ্ছে? দেখে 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 দেখে। হ্যাঁ, কি হচ্ছে?
ওগো আমার স্বামী মরে গেছে গো।
হ্যাঁ, সে কি এই সন্ধ্যাবেলা কথা বললাম আর এখন মরে গিয়েছে? হ্যাঁ,
ওগো তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো দেখে যাও গো, আমার কি সর্বনাশ হলো গো।
হ্যাঁ, কি ব্যাপার, এত কান্নাকাটি কেন, কি হয়েছে?
আমার স্বামী আমায় ছেড়ে মরে গিয়েছে গো।
কি সে কি, আজকে সারাদিন দেখলাম ভালো মানুষ হঠাৎ মরে গেল কেন?
ওই যে ওই মিনসে কিস্তির টাকার জন্য আমার স্বামীকে মরেছে, বলেছে যদি মরে যায় তাহলে আর নাকি কিস্তির টাকা দিতে হবে না। সেই শোকে আমার স্বামী মনে হয় বিষ খেয়ে ঘাস মারা ওষুধ খেয়ে মরে গিয়েছে গো।
কি শালা, তুই টাকা নিবি টাকা নিবি, তার জন্য লোককে মরতে বলবি?
আরে আমি কখন মরতে বললাম? আমি তো বলেছি আমাদের রুল নিয়মে আছে, যদি মরে যায় তাহলে টাকা মাফ হয়ে যাবে, আমি তো সেই কথা বলেছি।
এবার আমাদের নিয়মের কথাটা শোন। আমাদের নিয়মে এরকম ধরনের কেস করলে তাকে কিরকম দিতে হয় উদ্যম পাদ্যম, সেটা আমি ভালো করে জানি। শালা তুই আমাদের গ্রামের লোককে মরতে বলেছিস শালা।
ওরে ওরে আমার টাকা দরকার নেই রে, ওরে বাবা রে, আমি পালাই রে, আমি পালাই, ও বাবা গো, ও মা গো, ও গো, এখন আমার কি উপায় হবে গো?
ঠিক আছে, আর কান্নাকাটি করো না, আমি গ্রামের লোকজন ডেকে নিয়ে আসি, এসে যেমন করে হোক এর সৎ কাজের ব্যবস্থা করি। হ্যাঁ আমি যাই।
এই এই সব চলে গেছে।
হ্যাঁ গিয়েছে। যাই হোক, তাহলে এবারকার মতন কিস্তির টাকা মাফ হয়ে গেল। তা দাদারা যারা আমাদের ভিডিও দেখছেন, দয়া করে আমার মতন কেস আপনারা করবেন না। কিস্তির টাকা যদি নেন অবশ্যই আপনি সেটাকে পরিশোধ করবার চেষ্টা করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দেবেন, আর কমেন্টে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।